Globalpoint-এর সঙ্গে আপনাদেরকে আবারও স্বাগত। আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করছি কেন সাম্প্রতিক সময়ে কিছু আফ্রিকান দেশ মার্কিন নাগরিকদের জন্য ভিসা নীতি কঠোর করছে এবং এর পেছনে কি ধরনের কূটনৈতিক বাস্তবতা কাজ করছে। জাতীয় নিরাপত্তার যুক্তি দেখিয়ে যুক্তরাষ্ট্র যখন নির্দিষ্ট কয়েকটি দেশের নাগরিকদের জন্য ভিসা নীতিতে কড়াকড়ি আনে, তখন সেই সিদ্ধান্ত আন্তর্জাতিক পরিসরে প্রতিক্রিয়া সৃষ্টি করে। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের তথ্য অনুযায়ী এ প্রেক্ষাপটে আফ্রিকার মালি ও বুরকিনা ফাসো সহ কয়েকটি দেশ মার্কিন নাগরিকদের জন্য ভিসা সংক্রান্ত নিয়ম নতুন করে পর্যালোচনা করেছে। সরকারি বক্তব্যে এসব দেশ বলছে, তারা মূলত পারস্পরিকতার নীতি অনুসরণ করছে, অর্থাৎ একতরফা সিদ্ধান্তের বদলে সমান আচরণ নিশ্চিত করাই তাদের লক্ষ্য। বিশ্লেষকদের মতে এটি সরাসরি কোনো বিচ্ছিন্নতা নয়, বরং ভিসা ও ভ্রমণ নীতিতে ভারসাম্য আনার একটি কূটনৈতিক বার্তা। কিছু ক্ষেত্রে সম্পূর্ণ নিষেধাজ্ঞার কথা বলা হলেও নির্ভরযোগ্য সূত্রগুলো জানাচ্ছে, বাস্তবে বেশিরভাগ সিদ্ধান্তের মধ্যে রয়েছে নতুন ভিসা শর্ত, আগাম অনুমোদনের নিয়ম কিংবা ভিসা মুক্ত সুবিধা সীমিত করা। অর্থাৎ বিষয়টি পুরোপুরি বন্ধের চেয়ে নিয়ম কঠোর করার দিকে বেশি ঝুঁকছে। আন্তর্জাতিক সংবাদ রয়টার্স ও এপি নিউজ জানাচ্ছে, মালি ও বুরকিনা ফাসোর মতো দেশগুলো মনে করছে যুক্তরাষ্ট্র দীর্ঘদিন ধরেই তাদের নাগরিকদের জন্য ভিসা পেতে কঠিন প্রক্রিয়া অনুসরণ করছে। সেই অভিজ্ঞতার আলোকে তারা নিজেদের নীতি নতুনভাবে সাজাচ্ছে। আফ্রিকান কর্মকর্তাদের ভাষায় এটি সম্মানের প্রশ্ন এবং পারস্পরিক বোঝাপড়ার বিষয়। অন্যদিকে যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর জানিয়েছে, তারা বিষয়টি কূটনৈতিক চ্যানেলের মাধ্যমে পর্যবেক্ষণ করছে। ওয়াশিংটনের অবস্থান হলো আফ্রিকান দেশগুলোর সঙ্গে যোগাযোগ ও সহযোগিতা বজায় রাখা। এখন পর্যন্ত যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে পাল্টা কোনো বাধ্যতামূলক পদক্ষেপের ঘোষণা আসেনি, বরং আলোচনার মাধ্যমে সমাধানের কথায় জোর দিয়ে বলা হচ্ছে। ইউরোপীয় আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, এই পরিস্থিতি বৈশ্বিক ভ্রমণ ও অভিবাসন নীতির একটি বড় বাস্তবতা তুলে ধরে। বিশ্বজুড়ে নিরাপত্তা, অভিবাসন এবং কূটনৈতিক সম্পর্কের পরিবর্তনের প্রভাব সরাসরি ভিসা নীতিতে পড়ছে। আফ্রিকান দেশগুলো এখন তাদের স্বার্থ ও মর্যাদাকে সামনে রেখে সিদ্ধান্ত নিতে চাইছে। এখানে একটি বিষয় পরিষ্কার, এটি কোনো তাৎক্ষণিক সংকট নয়, চলমান কূটনৈতিক সম্পর্কের পূর্ব মূল্যায়ন। পরিস্থিতি পরিবর্তনশীল এবং ভবিষ্যতে আলোচনার মাধ্যমে নিয়ম আরো সহজ বা জটিল দুই দিকেই যেতে পারে। তাই ভ্রমণকারীদের জন্য সবচেয়ে নিরাপদ পরামর্শ হলো সংশ্লিষ্ট দেশগুলোর দূতাবাস ও সরকারি ওয়েবসাইটের সর্বশেষ নির্দেশনা নিয়মিত যাচাই করা। সব মিলিয়ে বলা যায়, মার্কিন নাগরিকদের জন্য কিছু আফ্রিকান দেশের ভিসা নীতিতে পরিবর্তন মূলত পারস্পরিকতা, কূটনৈতিক বার্তা এবং নীতিগত ভারসাম্যের প্রতিফলন। এটি বৈশ্বিক রাজনীতির একটি চলমান অধ্যায়, যেখানে সিদ্ধান্তের ভাষা কঠোর হলেও দরজা এখনো আলোচনার জন্য খোলা। এটাই ছিল আজকের বিশ্লেষণ। গ্লোবাল পয়েন্টের সঙ্গে থাকার জন্য আপনাকে ধন্যবাদ। এমন আরো নিরপেক্ষ যাচাইকৃত আন্তর্জাতিক খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। গ্লোবাল পয়েন্টের সঙ্গেই থাকুন।